যারা পরকীয়া করে তাদের যদি কখনো ঘরে বউ বাচ্চা থাকে, কখনো তাদের ঘরে কখনো মন বসে না। তাহলে আমার এক থেকে একটা পরকীয়ার গল্প শুনেন। একটা মেয়ের দুইটা সন্তান আছে এবং তার স্বামীও আছে। জেনে শুনে একটা মেয়ে ওই মেয়েটার স্বামীর সাথে সম্পর্ক করছে। সম্পর্ক করার পরে কিভাবে ওনার যে দুইটা বাচ্চা আছে, কিভাবে পরকীয়া পড়লে মানুষ কতটা জঘন্য, কতটা মনুষ্যত্ববোধ হতে পারে, সেটা আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। আসলে কথাটা হলো যেটা একটা গল্প না, বাস্তব কথাই। তো বাচ্চা আছে, কারণ পরকীয়ায় উনি লিপ্ত হয়ে গেছে। পরকীয়াটাই ওনার কাছে অনেক ভালো লাগে, মানে এই দিক তার ভালো লাগে না। মানে বউকে কিভাবে তালাক দিতে হয়, সেটা কিভাবে তালাক দিব। তো বউরা এসে একদিন বিকালবেলা প্রশ্ন করতেছে যে যদিও কখনো আমি তোমারে যদি তালাক দিয়ে দেই তখন তুমি কি করবা? তখন বউ অবাক হয়ে তার দিকে তাকাইলো, হঠাৎ করে তোমার সাথে পাঁচ বছর সংসার করার পরে তুমি এই কথা বলছো কেন? তুমি কি কাউকে পছন্দ করো? বলছে না, আমি তো কাউকে পছন্দ না, কথার কথা। বলছে আমার নসিবে যা আছে তাই হবে। পরে বলছে যে তাই তাই। তো মেয়েটার বয়স, ওনার বাচ্চার বয়স হয়েছে এক বছর, আর একটা বাচ্চার বয়স হয়েছে দুই বছর। তখন বলছে যে ঠিক আছে, তাহলে আমার যদি কিছু বা আমি করি, আমার বাচ্চা কিন্তু আমি তোমাকে দিব না। তারপরে বলছে কেন? তখন উনি মুখটা কেমন জানি বেজার করে ওনারা প্রশ্ন করলো যে।